আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি তৈরি করব হোটেল স্টাইল মোগলাই পরোটা। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি মোগলাই পরোটার ডো তৈরি করে নেব। তার জন্য আমি 2 কাপের মতো আটা নিয়েছি, স্বাদ মতো লবণ, আর এখানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি 3 টেবিল চামচের মতো। এবার এগুলো একসাথে মিশিয়ে নেব। তারপর হালকা কুসুম গরম পানি দিয়ে পরোটার ডো তৈরি করে নেব। এই তো হয়ে গেছে। এবার ডোটা একটা সাইডে রেখে আমি চলে যাব ডিমের পুরটা তৈরি করতে। এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর ধনেপাতা কুচি নিয়েছি। এবার এগুলো একসাথে চটকে নেব। সাথে স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচের মতো গরম মশলার গুঁড়ো আর 1 টেবিল চামচের মতো মরিচের গুঁড়ো দিয়ে আধা টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে একসাথে মেখে নেব। এখানে আমি 3টা ডিম নিয়েছি। এবার আটার ডো থেকে এক এক করে লিচিগুলো কেটে নেব। এখন এখান থেকে একটা লিচি নিয়ে বড় সাইজের রুটি বেলে নেব। এবার রুটির উপর একটি ডিম ভেঙে দিব। পেঁয়াজ মরিচের মশলা যে মাখিয়ে রেখেছিলাম সেখান থেকে কিছুটা নিয়ে ডিমের সাথে মিশিয়ে নেব। এবার চারপাশ ভালোভাবে আটকে দিব। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। এই তো তৈরি হয়ে গেল আমার মোগলাই পরোটা। এক এক করে আমি এভাবে সবগুলো মোগলাই পরোটা বানিয়ে নেব। এবার পরোটাগুলো ভাজবো। তার জন্য আমি একটি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণের তেল দিয়ে তেলটা ভালো মতো গরম করে পরোটাগুলো ভেজে নেব। উল্টে পাল্টে মাঝারি আঁচে রেখে বাদামি রং আসা পর্যন্ত ভেজে নেব। নাইস একটা কালার চলে আসলে পরোটাগুলো তুলে নেব। এক এক করে আমি এভাবে সবগুলো ভেজে নেব।
এই তো আমার মোগলাই পরোটা ভাজা হয়ে গেছে। এবার পরোটাগুলো কেটে নেব। দেখুন, ভিতরে ডিমের পুর দিয়ে ভরা। এবার আমি সার্ভিং প্লেটে সাজিয়ে নিয়েছি। খেতে একদমই দারুণ ছিল, একদম হোটেল স্টাইল। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন।